তুমি মামার পেট থেকে দাও না একটা মনি, দাও না।
হ্যাঁ
তুমি দাও দাও দাও।
এই আবার বেশি মারবো মাথায় রড দিয়ে, তখন বুঝতে পারবি।
তুই দাও না।
Hello, welcome back to our channel Fun With Us. Fun with Us মানেই আমাদের সাথে মজার মজার প্র্যাঙ্ক ভিডিও তোমরা এনজয় করতে পারো। তো আজকে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা প্র্যাঙ্ক ভিডিও। সকাল থেকে ওকে প্রচণ্ড পরিমাণে বিরক্ত করছি, কারণ আজকে হচ্ছে ভোট, তো ওরা আজকে ছুটি আছে, সারাদিন ঘরে আছে। এখন বেরিয়েছে একটু মাঠে, আর আমি একটু রেডি সেডি হয়ে নিয়েছি রিলস বানাবো বলে। তো ওকে ডেকেছি, আর সকাল থেকে বিরক্তটা তো করছি, কিন্তু ইন্ট্রোটা দেওয়া হয়ে উঠেছিল না, যেহেতু ও ঘরে ছিল। লুকিয়ে ঝুঁকিয়ে ভিডিও তো বানিয়ে নিয়েছি, ইন্ট্রোটা দেওয়া হয়নি, তাই ইন্ট্রোটা দিতে চলে এলাম। তো চলো, ওকে ডেকেছি যেহেতু ও ঝটপট করে চলে আসবে। আর চলে আসার আগে আমি আরেকবার কোথাও ক্যামেরাটা লুকিয়ে দেবো, একটু পিছনে না রাখলে হয়, সব সময় ও আমার ওপর প্র্যাঙ্ক করবে সেটা তো হতে পারে না। তো চলো, Fun With Us. কিরে
হুম
বাপ বেটায় তো ভালোই খেয়ে দে ঘুমালি, বাসন ফাসন তো একদিন মেজে দিতে পারিস।
হুম
হুম,
তুই তো একদিন বাজার যেতে পারিস,
সেটা কোনো বড় কথা না, একদিন তুই বাজার করবি, রান্না করে খা না। একদিন শুয়ে আছি, আর বাসনটা তো শুধু মাজতে বলেছিলাম, মাজতে পারতিস তো।
একদিন তুই বাজার করে নিয়ে এসে আমি রান্না করে খাইয়ে দিই। নিজেকে নিজেই মাজতে পারি, আবার বাসন মাজবো কি?
তা ঠিক, ঘাড়ে তো কালো ইয়ে পড়ে আছে।
হুম, খালি বক বক করিস না।
বলছি বকিনি, তোরা তো আমার কাজে সাহায্য করবি না,
হুম, কি করতে হবে?
বুবুর একটা বনি লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ, সে বড় হয়ে তোর মতন হাতে হাতে কাজ করে দেবে।
মাথা মতলব খারাপ হয়ে গেছে নাকি বাবু?
মাথা মতলব খারাপ হয়নি, ওই দেখো ওই দেখো,
একটা মনি কিনে দাও না, একটা মনি কিনে
হ্যাঁ, কিনে
কিনে নয়, ওটা কেনা বনি হলে হবে না।
দাও।
কেনা বনি কি রান্না করবে নাকি?
হাওড়া উৎসব আরম্ভ হচ্ছে বাইশ তারিখ থেকে, একটা বুনি কিনে দেবো তোমাকে।
হাওড়া উৎসব ওই বনি কিনলে হবে না, তুই কি ওই বনির সাথে খেলতে পারবি? আদর করতে পারবি?
ও তো কথা বলে না।
হ্যাঁ, ও তো কথা বলে না, একটা কথা বলা বনি চাই। মারামারি করতে হবে, খেলতে হবে।
ওই পুতুলটা নিয়ে খেলতে হবে।
ওই বাবা, হ্যাঁ
মাথা মাথা বাসন টাসন মেজে এসে মাথা মাথায় মনে হয় মশা কামড়ে দিয়েছে, মাথাটা খারাপ হয়ে গেছে।
বেশি বকিনি। তোরা তো দুজন আমার কাজে হেল্প করবি না, তার জন্য আমার হেল্পিং হ্যান্ড তো চাই।
ছেলের বিয়ে দিয়ে দে
না, ছেলে বিয়ে দিলে পরের বাড়ি মেয়ে এনে কেন খাটাবো, নিজের মেয়েকে আগে খাটাবো।
এখানে একটা বউ আছে।
তাহলে, এক কাজ কর, আমি একটা বিয়ে করে নিচ্ছি।
সে তুই করতেই পারিস, একটা কি দশটা কর, তোর পকেটে যত বল আছে তোর কর, পকেটে পকেটের ভেতর দুটো হোক চারটে হোক, ওই বলের কথা আমি বলিনি, আমি বলেছি মানি মানি, অর্থ বল, অর্থ বল।
ওইটাই করতে হবে। আমার বল দুটোই, অর্থ বল।
ওইসব ছাড়, কথা করাবি না, সর সর, আমার জরুরি ডিসকাশন আছে, সরে যা সরে যা।
বেশি বক বক করিনিস ডিসকাশনে।
মামা, ওর একটা বউ আছে।
শোন না, ওই
আমার ঘুম পাচ্ছে, দুটো পনেরো বাজে, তিনটে থেকে মিটিং আছে, আমাকে পঁয়তাল্লিশ মিনিট শুতে দাও।
ওই
বনি দশ বছর পর হবে।
না
দশ বছর পর ছেলে কোন ক্লাসে পড়বে জানিস? লোকে মুখে থুতু দেবে।
না না, তুমি
হ্যাঁ দেখো
আমাদের
মামার পেট থেকে দাও না একটা বনি, দাও না,
মামা
দাও না একটা বনি,
মাথা মতলব খারাপ হয়ে গেছে নাকি?
একটা বনি দাও।
তো তোর বিয়ে দিয়ে দিচ্ছি।
একটা বনি দাও না।
না,
ও একটা বনি
না না বললে হবে।
তোর মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি? একটা বনি নিয়ে আসতে গেলে এখন কত খরচ জানিস? এখন
খরচ করবে, তুমি দশটা বিয়ে করতে পারবে, একটা বনি দিতে পারবে না?
নুন আনতে পান্তা, সে দশটা বিয়ে করবো, বউকে বলবো তুই চাকরি কর, ঘর কাজ কর।
ও আচ্ছা। ও আমি চুলায় যাচ্ছি তো, ওরম ভাবে না, ভালো করে বাবার কাছে বনি বায়না কর।
বাবা একটা মামার পেট থেকে বনি দাও না, মামার পেট থেকে বনি দাও, একটা মামার পেট থেকে বনি দাও না।
মাথা মতলব খারাপ হয়ে গেছে।
বলে একটা জিনিসই তো চাইছি, বল, বলে একটাই তো জিনিস চাইছি।
একটাই তো জিনিস চাইছি, কথা বলা বলি।
ও দেবে,
উফ, বেশি বক বক করো না।
ও দেবে, দেবে,
কেন মাথা খারাপ করছো এই দুপুরবেলা? মাথায় কি বললাম না তোমার মাথায় মনে হয় মশা কামড়ে দিয়েছে, যেন মাথাটা
দাও না, ওই দাও না। খাওয়া দাওয়া বন্ধ, রান্না বান্না বন্ধ, আমি বলে দিলাম যতদিন না।
বন্ধ।
Two hours later.
বিশাল ব্যাপার বললে হবে, ভোটের ছুটি, বউকে দিয়ে কাজ করাবো আর খাবো।
হুম হুম কাকে ভোগে ভোগ দেবে।
বউকে দিয়ে কানে কি ঘুম ঢুকে গেছে নাকি? যদি আমার মেয়ে থাকতো তবু আমি তো দু মিনিট রেস্ট পেতাম।
ও এক কথা,
আমি তো মেয়ে, আমি তো মেয়ে।
তুই তো ছেলে, তুইও বাবার মতোই হবি।
আমি হচ্ছে দুপুর থেকে আরম্ভ হয়েছে, বাসন মাছ দিকে মশা কামড়ে দিয়েছে, তারপরেই আরম্ভ হয়েছে জিনিসটা।
ওই দেখ না কত মশা। তুইও বাবার মতোই তো হবি। এ যদি একটা বনি থাকতো ঘরটা তো তবু ঝাঁট দিয়ে দিত, চাটা করতে বললে তো করতো। তো বাবা শুয়ে শুয়ে বেডটি পেয়ে গেল, আমি তো পাই না কোনোদিন।
হ্যাঁ, সে দুপুর থেকে এক কথা বলে চলেছে, তাই তো বাবা?
তো ওরা তো বনি চাই তো একটা, বল চাই তো গালে বিস্কুট।
কোকো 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 কোকো
হ্যাঁ হ্যাঁ, ও ছোট কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাবে যখন, তখন তো চা করে খাওয়াবে।
হুম, খবর দেখাচ্ছিল।
কে খাবার দেখা কি হবে?
ঢং করিনি, আমি আমার মায়ের করে দিতাম, ও আমার করে দেবে।
বুঝ হ্যাঁ, মাথা মতলব খারাপ হয়ে গেছে নাকি দুপুরটা?
এই দেখো কে কমাকে,
আর থেকে দে, ভালো লাগছে না,
ওই
খুব বিরক্ত লাগে।
ওই
এ কি দোকান থেকে কিনে নিয়ে এসে দেবো নাকি? এমন করছিস এই করে?
তুই বল যে হ্যাঁ আমি রাজি।
না, আমি রাজি নই।
দেখেছিস
বলে দিলে সব কিছু হয়ে গেল।
রাস্তায় এর মেয়ে তার মেয়েকে নিয়ে আদর করবি খালি।
এটা আমার উচিত
বকে নিস, মাথা মাথা খারাপ করে নিস, আমি সব খেয়ে নেবো।
না, একটু দাও না।
কি হলো? না হবে না।
একটা মেয়েই তো চাইছি, তুই এমন করছিস যেন আমি চাঁদ চেয়েছি।
না
ওই চাঁদের থেকেও এখন দামি বাজার হাটের যা অবস্থা।
না তুমি দাও দাও দাও।
হুম,
এই আবার বেশি মারবো মাথায় রড দিয়ে, তখন বুঝতে পারবি।
তুই যখন দেব না আমি বাইরে বার করে দেবো।
হ্যাঁ বারবার কথা তো কাজের কিছু নয়, খালি হুস হুস যা যা।
হুস দাও, হুস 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 দাও, হুস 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 হুস।
ওই বাবা,
আমি চা খাচ্ছি, পরে কথা বলবো।
দেখ তোর পছন্দ মতো আমি রান্না দুপুরবেলা এমনি এমনি করে দিইনি। আমি জানি রান্নাটা খাইয়ে তারপর আমি বলবো, প্রস্তাব দেবো।
বুঝতে হবে
বাজে কথা বলবি না।
এটা আমার
হুম, খেতে হবে।
খেতে হবে তো।
হুম,
কাঁচের কেন?
কেন এক কথা বারবার বলছিলাম বুঝতে পারছি না।
একটা মেয়েই তো শুধু চেয়েছি।
মাল কই আর একটা খাবো বুঝতে পারি।
মানে বলি
বলি চাই তো বল, আমরা ঘুরতে যাবো একসাথে, তাই তো?
কোথায় ঘুরতে যাবে?
আমার খুব বিরক্ত লাগছে কথাটা,
যাবো। বকিনিস, আমারও বিরক্ত লাগছে।
আমার খুব বিরক্ত লাগছে কথাটা।
আমারও তো মেয়ের শখ ছিল, ছেলে হয়ে গেল, টপকে গেল, আমি তাহলে তখন ছেলের বায়না করতাম।
তো দেখতে পারতিস তো আগে, যখন পরীক্ষা নিরীক্ষা হচ্ছিল বলে দিতে পারতিস তো ছেলে না মেয়ে।
তোর তোর পছন্দের জিনিস পেয়ে গেছিস, এবার আমার পছন্দের জিনিসও চাই।
হবে দশ বছর পর।
দশ বছর পর আমি বুড়ি হয়ে যাব, টপকে যাওয়ার সময় হয়ে যাবে। ওই হবে তো।
Forty-eight hours later.
Phone করে টাকাটা ব্যায়াম হয়ে গেছে না, সারা বছর সারা সপ্তাহ পরে একটা আড্ডা মারো, তারও কোনো ঠিক ঠিকানা নেই, ভালো লাগে।
বন্ধুদের সাথে আলোচনা করে এলে, ওই যে বউ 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 সেকেন্ড বেবি বায়না করছে,
কি আলোচনা করবো, মাথা মাথা খারাপ হয়ে যায় না সকাল থেকে, আর বিরক্ত লেগে যাচ্ছে, আর ভালো লাগছে না, বিশ্বাস কর।
এই দেখ এই পাটা তুই নামিয়ে দিলি, ও থাকলে তো আমার পাটা টিপে দিত।
সেই ফালতু কথা বলো না, টাকার চিন্তায় মাথা খারাপ হয়ে যাচ্ছে। করছে আর এক উল্টো চিন্তা ভাবনা আরম্ভ করেছে, কি বিরক্তি।
ও
আবার
ও একটা তো বেবি চাইছি বল।
একটা তো আছে, ওকেই মানুষ কর না ভালো করে, ওকেই বড় চুল হলে মেয়ে সাজিয়ে নে,
না আমি তো মেয়ে চাইছি, ওরা বড় হলে
ওটা করলেই হবে।
আমি কি সুন্দর নেচে নেচে জামাই বরণ করবো, আমার কত শখ, জামাই ষষ্ঠীতে কত রেঁধে বেড়ে খাওয়াবো।
টুকাইয়ের মেয়ে আছে, তুই বরণ করবি ওকে।
সে তো জানি, ওর মা আছে, ওর ঠাকুমা আছে, ওর দিদা আছে, ওর মাসি আছে, সবাই আছে, সেটা বড় কথা নয়।
হ্যাঁ ব্যাস হয়ে গেল।
আমার নিজের জামাই বরণ করতে হবে, জামাই ষষ্ঠী করবো।
ফালতু আমাকে বসতে ভালো লাগছে না, সে এক কথা সকাল থেকে চলে যাচ্ছে সব,
ওই বাবা একটা বেবি দে না বাবা, বাবা দে না বাবা।
মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি?
দেখ তোকে আমি কিছু বায়না করি, আমি সোনার দানা বায়না করি।
আমার ভাল লাগছে না এই জিনিসটা সকাল থেকে। আজকে ছুটির দিন, ভোট দিয়েছি, ভালো মন্দ খেয়েছি, ঠিক আছে।
ওই বাবা, আমি তোকে মনের মতো সব রান্না করে দিয়েছি তো বল। এবার
আমিও তোকে করে খাইয়েছি তো সন্ধ্যাবেলা,
বাবা একটু ম্যাগি করে খাইছিস বলে যেন মাথা খারাপ করে দিচ্ছিস।
খাইয়েছি তো।
আমি তোকে রোজ খাওয়াই, রোজের বদলে মাইনে চাইনি বল, একটা তো খালি মেয়ে চাইছি বল।
কেন বকছি রে বাবা, বকতে বারণ কর না, চুপ করে বল না।
এ বাবা চাই না বল না।
হ্যাঁ, আমাকে তো তুমি বিরিয়ানি খাইয়েছো।
হ্যাঁ ঠিক আছে, মায়েরও মাথা খারাপ।
ভাই বিরিয়ানি না ম্যাগি খাইয়েছে, আমি টাকা ওই বাবা।
না, তুমি তো আমার ম্যাগি খাওয়ালে।
বনি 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 বনি
বনি একটা দাও না, মামার পেট থেকে দাও না একটা বনি।
দাও না ওই
এ
মামার
বাবা,
দুজন মিলে মাথা খারাপ করে দিচ্ছে।
পেট থেকে দাও না, মামার পেট থেকে একটা বনি।
ওই বাবা,
কেন বকছিস? দুজন দুদিক থেকে মাথাটা খারাপ করে দিচ্ছে পুরো।
একটা বনি দে না, একটা মেয়ে দে না, সবার দুটো করে বেবি আছে।
কার দুটো আছে বল? ভৈরবের আছে, মনোজের আছে, আবার কি কথা তাহলে কার আছে?
ওইটা কথা নয়। আরে যেমন অনেকে যমজ বেবি আছে, আমার তো এক।
সে তো হয়ে গেছে, হয়ে গেলে কি একটাকে এ করে দেবে নাকি?
ওই বাবাই
মাথা আবার
একটা মেয়ে চাই।
চাপালা
তুই পালা দে না। আরে বায়না করবি তো,
আ তুমি দাও না মামার পেট থেকে একটা বনি দাও না,
জড়িয়ে ধরে জড়িয়ে ধরে।
একটা দাও না মামার পেট থেকে বনি দাও না, মামার পেট থেকে দাও না।
মাথাটা
না ছাড়বো না, ছাড়বো না,
হবে নাকি?
ছাড়বো না। দাও না বুবু, চাইছে এত করে, দাও না বাবা, দাও না।
না দাও না মামার পেট থেকে বনি। আমি ছাড়বো না, ছাড়বো না, ওটা ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
ছাড়বো না, আমিও ছাড়বো না, না।
কিচ্ছু হবে না,
দাও না গো।
দাও না মামার পেট থেকে বনি দাও না, মামার পেট থেকে বনি দাও না, না।
না হবে না, হ্যাঁ হবে না, আমি পারবো না।
বস চুপ করে বস।
নুন আনতে পান্তা ফুরায়, আর হবে না। এবার মাথাটা গরম হয়ে যাচ্ছে। এবার একটাকে নিয়ে বেশি ব্যস্ত হয়ে যাচ্ছি।
ঠান্ডা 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 ঠান্ডা, পাওয়া চালা পাওয়া চালা, ওই দে ওই দে এই দে, জামার পিছনে লেগেছে।
আরে ইয়ার,
উল্লু বানায়া বড় মজা আয়া,
তাই বলি পাখা কেন বন্ধ? আমি তো বুঝতেই পারলাম না কিছু।
উল্লু বানায়া বড় মজা আয়া।
আরে ছুটির দিনে একটু শান্তি করে,
তো বলো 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 কেমন লাগলো বলো,
খুব টেনশন লাগছে, খুব টেনশন লাগছিল, টেনশন।
তোমাদের কেমন লাগলো বলো। পাহাড়ে বন্ধ কর। তো চলো তোমাদের বলো কেমন ভিডিওটা লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like comment share and subscribe my channel. তিন দিন নতুন দিনে দেখা হবে আবার নতুন মুর্দা বানিয়ে। এ বাবু যা।
আবার।
মামা মামা বেটে।
চাই চাই চাই, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, টাটা বলো।
দিতে হবে।
টাটা।
আজকে দিতে হবে কিন্তু।
টাটা।
তোমাদের প্রমাণ দেবো।